দেখো টিনা, রাগ হতেই পারে, কিন্তু এতটা রাগও ভালো নয়। দাদুভাই,
এটা তুমি কি করলে টিনা? হ্যাঁ, রনর হাত দিয়ে কত রক্ত বেরোচ্ছে বলো তো? এর চেয়েও বড় দুর্ঘটনা হতে পারতো কিন্তু।
আমি ইচ্ছা করে করিনি, বিশ্বাস করো। আমার না এই মেয়েটার উপর রাগ হচ্ছে।
মামি, এই বাড়িতে আজ অব্দি কেউ কোনোদিন কারোর গায়ে হাত তোলেনি। এটা আমাদের আমাদের বাড়ির কালচার না। ইভেন মম রেগে গেলেও আমাদের ভাই বোনের গায়ে কোনো দিন হাত তোলেনি।
আমি মাঝে মাঝে আপনাকে বুঝতে পারি না রণদেববাবু। এই আপনি আমার উপর রেগে আছেন, আবার আমার আঘাত লাগলে আপনি সামনে এসেও দাঁড়িয়েছেন, আমার আবার ট্রিটমেন্টও করিয়েছেন। এই বাড়িতে এতগুলো মানুষ আমার সামনে এসে দাঁড়ালো বর্মের মতো।
টিনা, আজকাল তোমার হাত একটু বেশি উঠছে না?
টিনা মামি, আমার কি মনে হয় বলো তো, তুমি না আমাদের বাড়ির সমস্ত নিয়ম কানুন সব ভুলে গিয়েছো, তাই নতুন করে তোমার সেগুলো শিখে নেওয়া উচিত।
টিনা, এই বাড়ির ছেলে মেয়েদের গায়ে কেউ কখনো হাত তোলে না, তারা যাই করুক না কেন।
তুমি কলির গায়েও হাত তুলতে গেছিলে, তখন দা ভাই তোমাকে দিয়ে সরি বলিয়েছিল, তারপরেও
তুমি খুন করেছো। তুমি
তুমি একটা লিমিট আছে।
কলিকে আগে সরি বলো।
দা ভাই সরি বলা, এক্ষুনি সরি বলা। টিনা মামাকে দিয়ে আবার সরি বলা। এবার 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 সরোজিনীকে সরি বলুক।
কাজটা কিন্তু তুমি ঠিক করলে না, তুমি যেটা করলে সেটা কিন্তু একটা অন্যায়।
টিনাদি যেদিকটা না দেখে সেই দিকটাই গন্ডগোল হয়, আর যেদিকটা দেখে সেদিকটা আরো বেশি করে গন্ডগোল হয়। কি করবে টিনাদি? আরে চুপ করে দাঁড়িয়ে। কি শুরু করেছো তোমরা সবাই মিলে আমার পেছনে?
বৌমা, তুমি কাজটা ঠিক করোনি বৌমা, এ নিয়ে আর কোনো কথা বলবে না। সরোজিনী রাতুলকে একটা প্রশ্ন করেছে, রাতুল যদি সৎ হয় তাহলে ও নিজেই সরোজিনীর প্রশ্নের উত্তর দেবে।
চলো।
দাঁড়ান রাতুল মামা।
এখনো তো কথা শেষ হয়নি, আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর এখনো পাইনি।
আর তো কিছু বলার নেই, তাই না? এটা যে একটা ভুল বোঝাবুঝি ছিল সেটা তো প্রমাণ হয়ে গেল।
সরোজিনীর প্রশ্নের উত্তরটা দিয়ে যাও মামা।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।